পারিবারিক অশান্তির জেরে শুক্রবার রাতে মুর্শিদাবাদের সুতি থানার সাজুর মোড় এলাকায় খুন হলেন এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম মহসিন শেখ। তার বাড়ি সুতি থানার গাজীপুর গ্রামে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, এই খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই ছজন ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কী কারণে এই খুন, পুলিশ তা তদন্ত করে দেখছে। তবে পুলিশ সুপার জানিয়েছেন, শনিবার সকাল 10টা পর্যন্ত মৃতের পরিবারের তরফে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর 12 আগে পেশায় জেসিবি গাড়ি চালক মহসিন শেখের সাথে রুনি খাতুন নামে এক মহিলার বিয়ে হয়। প্রথম পক্ষের বউকে বিচ্ছেদ না দিয়ে বছর দুয়েক আগে মহসিন ফরিদা খাতুন নামে এক মহিলাকে বিয়ে করেন। জেলা পুলিশের এক শীর্ষ আধিকারিক নাম না প্রকাশের শর্তে বলেন, ফরিদাকে বিয়ে করার পর মহসিন কোনো স্ত্রীর সাথে থাকবে তা নিয়ে প্রথম ও দ্বিতীয় স্ত্রী এবং তাদের আত্মীয়দের মধ্যে একাধিকবার গণ্ডগোল হয়েছে। দুপক্ষ একে অপরের বিরুদ্ধে একাধিকবার সুতি থানায় অভিযোগও দায়ের করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে ফের একবার দুই স্ত্রীর পরিবারের মধ্যে একই বিষয় নিয়ে অশান্তি হয়। মহসিন যখন নিজের কর্মস্থল থেকে ফিরে আসছিল, সেই সময় সাজুর মোড়ের কাছে একটি নির্জন জায়গায় কয়েকজন তাকে ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে। মহসিনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় রণক্ষেত্রের চেহারা নেয়। রাস্তার ধারে একটি হোটেলে ভাঙচুর করে উত্তেজিত জনতা। রক্তাক্ত অবস্থায় মহসিনকে মহিষাইল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। সুতি থানার পুলিশ ইতিমধ্যেই দেহটি জঙ্গিপুর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
তো মানে ওর মামা শ্বশুরের হাতে মানে জামাই খুন।
কি কারণের জন্য?
কী কারণে বলতে ওদের সাংসারিক ই ছিল, একটু চলছিল। ওই কারণে এখানে নিয়ে এসছে ওর ভাগ্নিকে। আনার পরই তাকে মার্ডার করে দিয়েছে।
কি দিয়ে মার্ডার করলো?
ওই হাঁসু, এই তারপর চাকু, এগুলো পাশে পড়েছিল।
কোথায়?
মানে হাজির ক্যাসারের লাগোয়ায়।
জি।
সাজির মোড়। শেখ।
কি নাম?
মহসেন শেখ।
কে?
ভগলু।
কি?
ভগলু মদের হোটেল চালায়। কটার দিকে ওটা তো বলতে পারছি না কটার দিকে করেছে, তবে আমরা ওই রাত 9টার দিকে ক্যাশার থেকে ক্যাশারের ম্যানেজার আমাকে ফোন করে যে ওর মোটর সাইকেলটা ক্যাশারে আছে, তো তোমরা নাকি নিয়ে যাও। আমি বলছি, নিয়ে যাবো কি, ও তো সাজের মোড়েই আছে। এসে ওই দেখছে যে ক্যাশারের লাগোয়ায় পড়ে আছে, মোটর সাইকেলের আলো জ্বালাইছে দিয়া। ওইভাবেই পড়েছিল চিৎ হ্যাঁ, রক্তাক্ত অবস্থা। কি ক্যাশারে জেসিবি চালাতো, হাজির ক্যাশারে।
কি হয়েছিল?
বিয়ে প্রায় 10 বছর। বিয়ে বলতে এর ডবল স্ত্রী, ডবল স্ত্রী মানে দুটো বিয়ে করেছে। তো এটাও আছে, ওটাও আছে, দুটোই আছে। 200 দিনের ঝামেলা হয়েছিল, দিয়ে চলে এসেছিল এখানে।
আচ্ছা।
আমার শ্বশুর।
করেছে?
হ্যাঁ, ওই মার্ডার করেছে। এখন মহিষাইল হাসপাতালে আছে।
তোমার বাড়ি কোথায়?
গাজীপুর।
তোমার নাম?
আনসার শেখ।
কে হও?
ওর বড় ভাই।
মার্ডারটা তো ওই কেস করেছে, দিয়ে করলো। ওটা মার্ডার আমরা বলতে পারছি না কেন করলো।
সেটাই বলবো। আমরা কি করবো? আমাদের বাড়ির মধ্যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ঘুমিয়ে আছি, হঠাৎ করে বলছে যে হোটেল থেকে ঝামেলা হয়েছে। দিয়ে আবার আমরা ঝামেলার মধ্যে গেছি, দিয়ে তো আমাদেরকে মানে যা ইচ্ছে তা করে সব চালাচ্ছে, অত্যাচারী করছে।
কেন করে?
তখন আমরা কি করে বলবো? মেয়ে মানুষ এসেছিল তো আমরা ডেকেছি, অত্যাচারী করছে তার জন্য এসছে।
বউ
কিছু জানি না। আব্বা তো নাই কো, তো আব্বা কি করে মার্ডারটা করলো? আব্বা তো নাই, আব্বা তো থানা চলে গেছে, সঙ্গে সঙ্গে থানা চলে গেছে।
কোথায় আছে? আপনি কে হন?
আমি আর মেয়ে হয়।
আপনার নাম?
আমার নাম জাহানারা।